পৃথিবীতে এমন অনেক জায়গা রয়েছে যা আমাদের বিস্মিত করে, কিন্তু আজ আমি আপনাদের এমন একটি জায়গায় নিয়ে যাব যাকে বলা হয় পৃথিবীর চক্ষু। হ্যাঁ, এটি আইসল্যান্ডের বিখ্যাত কেরিড ক্রেটার লেক। কেন এই নামকরণ? কিভাবে এই অদ্ভুত সুন্দর লেকটি তৈরি হলো? এমন কি রহস্য লুকিয়ে আছে এর গভীরে যা পর্যটকদের বারবার এখানে টেনে নিয়ে আসে? ভিডিওটি পুরোটা দেখুন, কারণ আজকের এই গল্প আপনাকে ভ্রমণের নতুন স্বপ্ন দেখাবে। এই ভিডিওতে আমরা যেসব বিষয়ে আলোচনা করব: ক্যারিড লেকের ভৌগোলিক পরিচয়, কেরিড লেক কেন পৃথিবীর চক্ষু নামে পরিচিত, এর উৎপত্তি ও বৈজ্ঞানিক ব্যাখ্যা, পর্যটকদের জন্য ক্যারিড লেকের আকর্ষণ, রহস্য এবং স্থানীয় কাহিনী, কিভাবে যাবেন এবং ভ্রমণের সবচেয়ে ভালো সময়কাল কোনটি, ক্যারিড লেক থেকে আমরা কি শিখি। ক্যারিড লেকের ভৌগোলিক পরিচয়। কেরিড ক্রেটার লেক উত্তর ইউরোপের আইসল্যান্ডে অবস্থিত। এটি গোল্ডেন সার্কেলের অংশ, যা আইসল্যান্ডের অন্যতম বিখ্যাত ভ্রমণপথ। এই ক্রেটার লেকটি তিন হাজার বছরের পুরনো। এটি মূলত একটি আগ্নেয়গিরির ফাটল, যা পরে পানি দ্বারা পূর্ণ হয়ে একটি প্রাকৃতিক লেকের রূপ নিয়েছে। এর ব্যাস প্রায় একশো সত্তর মিটার, গভীরতা পঞ্চান্ন মিটার এবং এর পানির রং একেবারে উজ্জ্বল নীল, যা প্রাকৃতিক সৌন্দর্যে অতুলনীয়।
ক্যারিড লেক কেন পৃথিবীর চক্ষু নামে পরিচিত? ক্যারিড লেকে পৃথিবীর চক্ষু বলা হয় কারণ এর অনন্য রং এবং আকৃতির জন্য। উপগ্রহ থেকে দেখলে এটি ঠিক একটি চোখের মতো দেখায়। চারপাশের লাল, কমলা এবং কালো আগ্নেয়গিরির পাথরগুলো লেকটির নীল পানির সঙ্গে মিশে তৈরি করে এক অপার্থিব দৃশ্য। এমন একটি স্থান যা দেখলে মনে হয় এটি যেন প্রকৃতির এক জীবন্ত শিল্পকর্ম।
এর উৎপত্তি ও বৈজ্ঞানিক ব্যাখ্যা। ক্যারিড লেক মূলত একটি ক্যালডেরা বা আগ্নেয়গিরির বিস্ফোরণের ফলে তৈরি হয়েছে। তবে বিশেষ বিষয় হলো, অন্যান্য আগ্নেয়গিরির ক্যালডেরার মতো এটি সম্পূর্ণরূপে ধ্বংস হয়নি। বিজ্ঞানীদের মতে এই স্থানটি একসময় একটি সক্রিয় আগ্নেয়গিরি ছিল, কিন্তু বিস্ফোরণের সময় ম্যাগমা নিচে ধসে পড়ে এবং এর শীর্ষভাগ পানিতে পূর্ণ হয়ে আজকের লেকের রূপ নেয়। পর্যটকদের জন্য ক্যারিড লেকের আকর্ষণ কেমন? ক্যারিড লেক ভ্রমণকারীদের জন্য একটি জনপ্রিয় গন্তব্য। লেকের চারপাশে হাঁটার জন্য একটি পথ রয়েছে, যা আপনাকে পুরো লেকের সৌন্দর্য উপভোগ করতে দেবে। লেকের পাড় থেকে নেমে এর ঠান্ডা পানি স্পর্শ করা সম্ভব। শীতে লেকটি বরফে ঢাকা পড়ে যায়, যা একেবারে ভিন্ন রূপ ধারণ করে। ফটোগ্রাফারদের জন্য এটি স্বর্গের মতো একটি স্থান। ক্যারিড লেকের রহস্য এবং স্থানীয় কাহিনী। আইসল্যান্ডের অনেক স্থানীয় কাহিনীতে ক্যারিড লেকের উল্লেখ রয়েছে। কেউ কেউ বিশ্বাস করেন এটি একটি ঐশ্বরিক স্থান, যেখানে প্রাকৃতিক শক্তির কেন্দ্রীভূত শক্তি আছে। আবার অনেকের মতে এখানে গভীর রাতে অদ্ভুত আলোর ঝলক দেখা যায়, যা স্থানীয় লোককাহিনীতে অলৌকিক প্রভাব বলে পরিচিত। কিভাবে যাবেন এবং ভ্রমণের সময়কাল কখন? আইসল্যান্ডের রাজধানী রেইকজাভিক থেকে ক্যারিড লেক যেতে মাত্র এক ঘন্টা সময় লাগে। ভ্রমণের সেরা সময় হলো গ্রীষ্মকালে মে থেকে আগস্ট পর্যন্ত, যখন লেকের রং সবচেয়ে উজ্জ্বল দেখায়। তবে শীতকালেও এর সৌন্দর্য অনন্য।
ক্যারিড লেক থেকে আমরা কি শিখি? ক্যারিড লেক শুধু একটি ভ্রমণ গন্তব্য নয়, এটি প্রমাণ করে প্রকৃতির অপরূপ সৌন্দর্য এবং এর অসীম শক্তি। এটি আমাদের শেখায় প্রকৃতি কিভাবে ধ্বংসের মাঝেও এক সুন্দর সৃষ্টি করতে পারে। আপনি যদি প্রকৃতিকে ভালোবাসেন এবং নতুন কিছু আবিষ্কার করতে চান, তাহলে ক্যারিড লেক হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে এমনই আকর্ষণীয় ও চমৎকার ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।